ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভাগবত উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। শ্রীমদ্ ভাগবত পাঠের উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ সন্তান ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবতে প্রেমানন্দে হরি হরি বল বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বল হরি। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ ব্রহ্মার সৃষ্টি ও প্রলয়ের বিবরণ। সুত কহে শৌনকেরে শুনো মুনিবর, পূর্ণ ভাগবত কথা কহি অতপর। সম্বধি কহেন শুক পাণ্ডব বংশ ধরে, শুনো রাজা পরীক্ষিত যাহা কহি পরে। এত বলি বিদুরের মৈত্র ঋষিবর, ব্রহ্ম সৃষ্টি কথা কিছু করেন গোচর। শুনো সেই কথা রাজা অতি চমৎকার, শ্রীহরির গুণ কথা অতি পূর্ণধার। মৈত্রীর সম্বোধি তবে বিদুর বরে, কহিলেন মিষ্ট ভাষে আনন্দের ভরে। শুনহ বিদুর বৎস ব্রহ্ম সৃষ্টি কথা, শুনিলে ঘুচিবে তব সংসারের ব্যাখ্যা। যে মতে কহিনু এবে দিবস রজনী, এই রূপে সব সৃষ্টি হয় যে বাছনি। সকলই ব্রহ্মার সৃষ্টি জানিজন জ্ঞানীজনে কয়, জগতের প্রজার সৃষ্টি এই রূপে হয়। কি তির্যক কি মানুষ দেবপিতৃগণ, সেই কালে কর্ম মতে হয়েন সৃজন। পূর্বকর্মে যার যত হয় কর্মফল, সেই মতে ইহলোকে জনমে সফল। এই যে ব্রহ্মারও সৃষ্টি কহি মহাজন, ইহাতেই ভগবান আবির্ভূত হন। সেই সৃষ্টি করিবারে পালন রক্ষণ, মনবাদী রূপেতে হরি প্রকাশিত হন। মায়ারূপ মায়াময় রূপে হরি ভুবে অবতরী, পালেন ব্রহ্মার প্রজা দিবা বিভাবরী। ইহাকেই অবতার শাস্ত্র মাঝে কয়, কারণ হরির সত্তা মনবাদিতে রয়। নতুবা কাহার তেজে পুরুষার্থ পাই, মনবাদী সংসার রক্ষা করে সর্বদাই।
এই তো ব্রহ্মার সৃষ্টি করিনু বিধান, ভগবান তাহে সদা রণবিদ্যমান। ব্রহ্মার সৃষ্টির কথা কহি শুনিলে এখন, প্রলয়ে হরির কার্য শুনো দিয়া মন। অনন্তর দিব্য যবে হয় অবসান, তমগুণ আশ্রয়েতে হরি ভগবান। নিজের বিক্রম আর তেজ অগণন, ক্রমে ক্রমে পুনরায় করেন হরণ। সে সময় কালবশে জীব সমুদয়, তাহার মাঝারে আসি প্রবিষ্ট যে হয়। যখন শ্রী ভগবান শুনত তপোধন, নিঃচেষ্ট হইয়া তিনি তিসিমভাবেরণ। ক্রমে যবে ব্রহ্মনিশা হয় সমাগম গত, নিদ্রা খোরে ব্রহ্মা স্থির শাস্ত্র সুসম্মত। আসিয়া রাক্ষসী নিশা তমময়ী হয়, হয়ে বল বানজ্যোতি ত্রিলোক গ্রাসয়ে। ঘোর অট্টহাসে বিশ্ব করিয়া গয়াস, প্রলয় করেন তিনি জীবের তরাস। চন্দ্র হয় জ্যোতি শূন্য নক্ষত্রের সহ, চির অমাবস্যা যেন জগতের গ্রহ। সূর্য হয় তেজহীন ঘন অন্ধকার, লোকত্রয় তিরোহিত হয় একেবার। হেরিয়া প্রলয় কাল দেবনারায়ণ, ধরেন আপন রূপ নামে সংকর্ষণ। ভীষণ সে রূপ হয় অগ্নিজ্বালাময়, কোটি কোটি রবি যেন অঙ্গেতে শোভায়। মুখেতে শোভায় যেন অববুর্দ তপন, ভীষণ কিরণ জাল তাহে প্রকাশন। প্রচণ্ড দাবাগ্নি যেন হইয়া প্রকাশ, অবহেলে করে সর্বকনন গ্রয়াস। লোমে লোমে কত সূর্য কত তেজ তার, প্রতি তেজে বিশ্বদগ্ধ এহেন বিচার। এমন প্রলয় মূর্তি দেব সংকর্ষণ, মুগাগ্নির দ্বারা বিশ্ব করেন দহন। এই রূপে সেই অগ্নি দহিলে ভুবন, আর তিন লোক প্রজা স্থাবর জঙ্গম।
তেজের প্রখর তাপে মহলোকবাসী, বিঘ্ন আদি যত ঋষি সদা দুঃখে ভাসি। পীড়িত হইয়া তারা নাহেরি উপায়, মহলোক ত্যাগ করি জনলোকে যায়। সংকর্ষণ মুখাগ্নিতে দগ্ধ বিশ্বভাব, ক্রমেতে সকলই হয় আপনি অসার। সব হয় জলময় নাহি দিক দেশ, ঘোর অন্ধকারে ব্যাপ্ত নাহি তার শেষ। ক্রমেতে কলপ্রাপ্ত যেন হয় ক্রুদ্ধ অতি, প্রলয় প্রলয় পালবনে সৃষ্টি বিনাশীতে মতি। আনন্দে প্রলয় বায়ু করতে বিহার, অতি বেগবান তাহা অতি সুবিস্তার। বায়ু বেগে সৃষ্টি পেয়ে সাগরেরও জল, সুমেরু সমান ঢেউ গ্রাসে স্থলাস্থল। উত্তাল উত্তরঙ্গ সেই ভীষণ দর্শন, প্লাবিক করিয়া ফেলে এ তিন ভুবন। সেই কাল নারায়ণ নাগলোকে গিয়া, অনন্ত শয্যায় সুখে থাকেন শুইয়া। কিবা সে বিশ্রান্ত মূর্তি বলিব কেমনে, নিমীলিত আখিদ্বয় নিদ্রার কারণে। প্রলয় জলধি জলে অনন্ত শয্যায়, সুপ্ত রণ নারায়ণ যোগের নিদ্রায়। অতি অপরূপ শোভা ভাবহ বিদুর, হৃদয়ে চিন তলে দুঃখ হয় সদাদূর। একে তো প্রলয় আদি তরঙ্গে আকুল, তাহাতে ঘুরিছে বায়ু তেজে সমাকুল। তাহে ঘোর অন্ধকার প্রলয় সময়, প্রলয় গর্জন তাহে ক্ষণে ক্ষণে হয়। যেন ক্রোধে সংকর্ষণ করেন চিৎকার, সেই ভয়ে যেন বিশ্ব হতেছে সংহার। শত শত উল্কাপাত বিদ্যুতের জ্বালা, শত শত বজ্রনাদ হুঙ্কারের মেলা। শত শত গ্রহপিণ্ডু ঋক অগণন, সংকর্ষণ মুখাগ্নিতে হতেছে দহন। তাহার শব্দেতে ভূমিকম্প ক্ষণে ক্ষণ, বাসুকী তাহাতে ভীত ভীষণ আনন। যত ছিল মহাশক্তি শ্রীহরি সকাশ, প্রলয়ে তাহার অঙ্গে লইয়া আবাস। এহেন সময়ে হরি নিজ মায়া হরে, বিশ্রামের লাগি যান অনন্ত উপরে। অনন্ত আপন দেহে শয্যা বিরচিয়া, শ্রীহরিরে তদুপরে রাখে শোয়াইয়া। কিবা পুণ্যবান সেই নাগ অধিপতি, আপনার অঙ্গে হরি রাখে দিবারাতি। সুন্দরী নাগের বধূ রূপে অতুলন, শোভিত মস্তকে চারু কবরী বন্ধন। কমল বরণ আর কমল ভূষণ, হস্তেতে সকলে করি চারণ চামর গহন। রনু ঝুনু শব্দে সবে দিতেছে ব্যঞ্জন, কেহ বা শ্রী হরির পথ সেবে অনুক্ষণ। ধন্য ধন্য নাগবধূ ধন্য সে জীবন, ধন্য সে নাগের জন্ম সর্বশ্রেষ্ঠ জন। তা না হলে হরিপথ সেবিবারে পায়, ধরিয়া নশ্বর জন্ম বিশিষ্ট মায়ায়। হেনভাবে হরি তবে করিলে শয়ান, জনলোক বিঘ্ন আদি করেন প্রস্থান। সংকর্ষণ তেজে তারা হত বিশ্ব হেরি, ইচ্ছেন সকলে যেতে তথায় শ্রীহরি। অনন্ত শয্যায় যথা শ্রীহরি শয়ন, বিঘ্ন আদি ঋষি তথা করেন গমন। হরির নিকটে গিয়া বিঘ্ন আদি ঋষি, শুদ্ধ নারায়ণ স্তব করেন দিবানিশি। এই যে কহিনু বাছা প্রলয় বিজ্ঞান, ইহাতেই ব্রহ্মা দিবা নিশি বিদ্যমান। হেন দিবা নিশি মতে শতবর্ষ গণি, ব্রহ্মার আয়ুর সংখ্যা দেন দেবমণি। এই আয়ু দুই ভাগে হয় বিভাজন, পরার্ধ উভয় নাম দেবী গগন। একই পরার্ধ অন্তে হইবে প্রলয়, তাহারই প্রথমার্থ জ্ঞানী জনে কয়। দ্বিতীয় পরার্ধ শুনো সৃষ্টি বিরচন, এইরূপে জগতের ধ্বংস ও গঠন। প্রথম পরার্ধ পরে ব্রহ্মকল্প নাম, মহাকল্প এই কাল সর্বশিরধাম।
ইহাতেই প্রকাশ ব্রহ্মা নাম শব্দময়, জ্ঞানীজন বাক্য ইহা বুঝিও নিশ্চয়। এই কল্প অবশেষে পাদকল্প হয়, পাদকল্পে প্রজাপতি ব্রহ্মজন্মলয়। সেই কালে নারায়ণ নাভি সরোবরে, তিলক সমান পদ্ম আপনি বিহরে। তাহাতেই প্রকাশিত পদ্মাসন হন, পদ্মকল্পে তাহে ব্রহ্মা নামে পদ্মাসন। দ্বিতীয় পরার্ধে যেই কল্পেরও প্রকাশ, বারাহ তাহার নাম দিতেছি। এই কল্পে সেই হরি হইয়া সুকর, উদ্ধার করেন মহি অতি সুখকর। এই যে ব্রহ্মার সৃষ্টি অতীব শোভন, প্রথম পরার্ধ তারে কহে জ্ঞানীজন। সেই কালে সৃষ্টি হয় প্রলয়ে বিলয়, তাহার এই দীপ দ্বিপরার্ধ জ্ঞানীজনে কয়। এত সংখ্যা কাল হয় হরির নিমেষে, বুঝিতে এহেন মায়া কার সাধ্য শেষ। তাই বলি ঈশ্বরকে ঈশ্বরের কে বুঝে মহিমা, কতকাল কোনোভাবে সে বিশ্বের সীমা। এই বিশ্ব সৃষ্টি আর লয় রূপী কাল, শুনিলে ঘুচিয়া যায় সে দুঃখ বিশাল। অনুহতে একে একে দ্বিপরার্থ গুণী, কত বল ধরে কাল নাহি জানি মুনি। এমন প্রলয় কাল ব্রহ্মাণ্ড গয় আসে, দ্বিপরার্ধ নামে জীব কাকরে তর আসে। সেই কাল শ্রীহরির নারে নিগমন, কার সাধ্য বশীভূত করে নারায়ণ। এমন সুন্দর বিশ্ব ব্রহ্ম সৃষ্টি হয়, ইহাদেরও হয় সেই কাল মহাশয়। এক যুক্তি আছে মাত্র হরিকথা সার, হরিরে না পারে পারে কাল করিতে সংহার। যেই জীব হরিত্যাজি করে অভিমান, আপনার দেহ গৃহ স্বজনের জ্ঞান। মায়া তার জ্ঞান চক্ষু করে আবরণ, কালে তার আয়ু ক্রমে কর হরণ। হরির কতই বল কিবা পরিমাণ, কেমনে বিচার তার হইবে বিধান। যোগ বলে যাহা সিদ্ধ দেখেতে বিহিত, তাহাই বিদুর শুনো ইহাতেই নিশ্চিত। অষ্টরূপ প্রকৃতি ও ষোড়শ বিকার, ব্রহ্মাণ্ড আবদ্ধ রয় তাতেও নিবার।
যোজন প্রকাশ্য কোটি উদরে বিস্তার, তাহাতে অগ্নুকোষ ব্রহ্মাণ্ড আকার। পৃথিবী প্রভৃতি নামে সপ্ত আবরণ, তাহার বাহির ভাগে রহে অনুক্ষণ। ব্রহ্মাণ্ড হইতে সেই আবরণ চর, পরিণামে দশ গুণ অধিক যে হয়। এহেন ব্রহ্মাণ্ড রহে পরমাণুরূপে, কোটি কোটি গণনার সেই বিশ্ব ভূপে। কোথায় সে কাল লাগে হরির নিকট, হরির নিকটে নাহি কিছুই সংকট। হেনভাবে অনুমানি পণ্ডিত সুজন, হরিরে কহেন সর্বকরণ কারণ। সর্ববৃহত্তম তাই নাম ব্রহ্মবর, সকলের শ্রেষ্ঠ বলি নাম সেই ঈশ্বর। অক্ষর পরম ব্রহ্ম ত্রিভুবন ভূপ, পরম পুরুষ তিনি বিষ্ণুর স্বরূপ। অতএব হে বিদুর ভাব সেই জানে, কালই মহিমা তার জ্ঞানের বচনে। ব্রহ্ম সৃষ্টি সহকাল করেছি আখ্যান, বুঝো বৎস মনে মনে ইহার বিধান। সুবোধ রচিল গীত হরিকথা সার, বিদুর মৈত্রের কথা করিয়া বিস্তার। শ্রীমদ্ ভাগবত এর মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, যমের দিয়ার সে ফাঁকি যায় সুখে চলে। হতে করে হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরানাশে নিরুবধি। নাতে করে নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন। হরিনাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি। জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হ প্রকৃতি আবার। তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু, তুমি সখা, তুমি সর্বাধার, তুমি বিদ্যা, তুমি শক্তি, তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার, দিও পদ ছায়া। অদম সুবোধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধিহাস। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানেরও বিকাশ। সমাপিনু ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন। পাঠের মাহাত্ম্যকথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বল হরি।